আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে একটা নতুন টপিক নিয়ে আসছি। টপিকটা অনেক পাওয়ারফুল, অনেক অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী একটা টপিক নিয়ে আপনাদের মাঝে আসছি। টপিকটা আপনারা বুঝতে পারবেন করলে। এটা টপিকটা হচ্ছে শত্রুকে পাগল করা। শত্রুকে পাগল করা। আপনাদের যে শত্রু আছে, দুশ্মনের জ্বালায় থাকতে পারেন না, অতিরিক্ত দুশ্মন, যে দুশ্মনে আপনার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, আপনার বাড়ি ঘর সব কিছু নষ্ট করে ধ্বংস করে আপনাকে রাস্তার ভিখারি বানিয়ে দিয়েছে, তার জন্য এই কবচটা। তবে এটা কোনো ভালো মানুষের উপরে কোনো অবস্থায় এটা প্রয়োগ করা যাবে না, কোনো অবস্থায় এটা প্রয়োগ করা যাবে না। প্রয়োগ করলে সেটা কাজে আসবে না, কাজে আসবে না। এবং এই কাজ যদি কেউ করাতে চান তাহলে সর্বপ্রথম আমার অনুমতি নিয়ে এই কাজটা আপনারা করতে হবে। তাছাড়া এই কাজে কখনো সিদ্ধ লাভ আসবে না, সিদ্ধ লাভ আসবে না। এটা আমার নিজের পরীক্ষিত, অনেক অনেকবার আমি এই কাজ করছি, অনেকবার ফল পাইছি। এটা কিন্তু আপনারা যে কোনো ধরনের মানুষের উপর এটা প্রয়োগ করতে পারবেন না, কারণ এটা অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী এবং এটা করতে হলে আপনার লাইফেরও অনেক রিস্ক আছে। তাই আপনারা করতে হলে বুঝে শুনে এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। গুরুর অনুমতি ছাড়া এই কাজ করতে পারবেন না কখনো, না হয় আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তবে আমার অনুরোধ, একবার নয়, বারবার নয়, হাজারবার বলতেছি, এটা কারোর উপর অন্যায়ভাবে এটা প্রয়োগ করা যাবে না। অন্যায়ভাবে কারোর উপর এটা প্রয়োগ করা যাবে না। যদি অন্যায়ভাবে এটা কারোর উপর আপনারা প্রয়োগ করেন তাহলে আপনার যেভাবে আপনি একজনের ক্ষতি করবেন, সেটা আল্লাহ তাআলা আপনারও আরেকজন ক্ষতি করে নিবে। আল্লাহ আরেকটাই রাস্তা লাগিয়ে দিবে, এটা মিস নাই। তাই কাজটা অন্যায়ভাবে কারোর উপর করা যাবে না। কোনো জালেমের জুলুমের কারণে আপনি থাকতে পারছেন না, রাস্তার ভিখারি বানিয়ে দিয়েছে আপনাকে, আপনার জীবনটা ধ্বংস করে দিয়েছে, না মরা না জিতা এমন অবস্থায় আপনি আছেন, সেই মানুষের উপরে এই নকশাটা প্রয়োগ করতে পারেন। এবং আমি দেখাইতেছি, আমি পুরাটা ক্লিয়ার করে দেখাবো এবং সারাটা অনুমতি করে দিব না, কিছুটা আমার হাতে রেখে দিব। নকশাটা আপনারা ভালো করে দেখে নেন সুন্দর করে নকশাটা। আমি নকশাটা অর্ধেক দেখাইতেছি, দেখেন নকশার ওই যে টান পর্যন্ত দেখালাম। প্রথম দোনো হাতের নকশাটা ভালো করে দেখে নেন, আশা করি দেখতে পারছেন। এই হাতটা দেখে নেন, একটা হাত দেখতে পারছেন, এই হাতটা দেখে দিলাম, ভালো করে বুঝে নেবেন। এখন মাঝখানে তার নকশার মাঝখানটা দেখে নেন, ভালো করে দেখতে পারছেন আশা করি, দেখতে পারছেন, দেখতে পারছেন, আশা করি দেখতে পারছেন। দুটা হাত আমি আপনাদেরকে দেখাই। এই যে একটা হাত দেখাইছি, এই আর একটা হাত দেখাইছি, এই যে দেখেন। এই নকশাটা লেখার অনেক নিয়ম কারণ আছে, আপনারা যে কোনোভাবে যে কোনো সময় লেখলে এটা কাজে আসবে না এবং আপনি উল্টা আপনার ক্ষতি হয়ে যাবে। যে কোনো সময় এটা লিখবেন না, লিখলে আপনার ক্ষতি হয়ে যাবে অনেক বড়, আপনি নিজে পাগল হয়ে যাবেন। শত্রুর উপরে প্রয়োগ করার আগে নিজের উপরে এটা প্রয়োগ হয়ে যাবে। আমার কথা আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখতে পারলেন আশা করি নকশাটা আপনারা আশা করি দেখতে পারছেন। এইখানে নকশাখানি ভালো করে দেখবেন, বুঝবেন। নকশাটার নিয়ম হইতেছে সাপের রক্ত ও চিলের রক্ত জাফরান কালি তিনটা মিক্স করে নকশাটা লিখবেন। এই যে দেখেন, নকশাটা লিখবেন মিক্স করে। এখানে লেখা আছে শর্টে, অর্থাৎ দুইটা নকশা কথা বলছে। এই নকশা লেখা লেখা চারটা, বাকি দুইটা কোথায় আছে সেটা আমি বলে দিব না, সেটা আমার কাছ থেকে জেনে নিতে পারেন আপনারা। এই নকশাটা কিন্তু 24 ঘন্টার ভিতরে কাজ সাকসেসফুল হয়ে যায়। দেখেন এখানে নিয়মটা আমি বলে দিই, বাকি দুইটা নকশার নিয়ম আমি বলবো না, সেটা আপনারা জানতে হলে আমার কাছে যোগাযোগ করবেন, আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টে বলে দিব। দেখেন, দেখতে পাচ্ছেন একটা কবচ কবরে গাড়বেন, একটা কবচ শ্মশানে গাড়বেন, 24 ঘন্টায় কাজ হবে। এটা শর্টে লিখে রাখছি আমি। তবে হ্যাঁ, এটা লেখার নিয়ম কানুন অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল আছে, বুঝতে হবে, বুঝে শুনে কাজ করতে হবে, না হয় আপনি কাজে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আমার কথা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।
নকশাটা দেখলেন, এটা কাজ করতে হবে, মোট 4টা নকশা লিখতে হবে। 4টা নকশা লিখে একটা কবরে একটা শ্মশানে করবেন, বাকি দুইটা নকশা আরও দুই জায়গায় গাড়া লাগবে, সেটা আমি বলে দিব। এবং নকশা যে দুইটা আছে, যে 4টা নকশা আছে, 4টা নকশা রাত কটার সময় কোন কোন জায়গায় ব্যবহার করতে হবে, কি অবস্থায় আপনি ব্যবহার করবেন সেটাও আমি বলে দেব। সেটা আমার কাছ থেকে অনুমতি নিয়ে এবং আমাকে কমেন্টে কমেন্ট করবেন বা ফোন দিবেন। কমেন্ট করলে আশা করি আমি আপনার কমেন্ট বক্সে আপনার নাম্বার দিবেন, আমি আপনার সাথে যোগাযোগ করব, ফোন দিব, দিয়ে আমি আপনার সাথে কথাবার্তা বলে নিব এবং আমি নিয়মকানুন আপনাদেরকে বলিয়ে দিব ক্লিয়ার করে, তাতে কোনো সমস্যা হবে না। বুঝতে পারছেন আশা করি আপনারা আমার কথাটা, কারণ এটা অনেক অনেক পাওয়ারফুল, অনেক অনেক শক্তিশালী। এটা 24 ঘন্টার ভিতরে কোনো মানুষকে পাগল করা যায়, এটা 24 ঘন্টার ভিতরে কাজটা সাকসেস করা যায়। এটা এত শক্তিশালী, এত পাওয়ারফুল যা আমি মুখে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ এটা একটা উর্দু কিতাবের নকশা, এটা হচ্ছে কালা দুনিয়া কিতাবের নকশা। কিন্তু সেটা আমার এই বইটা তো উর্দু, তাই বাংলা না, বাংলা করা নাই, তাই এগুলো আমার ডায়েরিতে তুলে রাখছি, বাংলা কইরা রাখছি, নিয়মকানুন বুঝিয়েও রাখছি, সমস্যা নাই। আপনারা এই কাজগুলো করতে হলে আগে আমার অনুমতি নিতে হবে এবং আপনাদের গুরু থাকলে গুরুর অনুমতি নেবেন, নিয়ে এটা কাজ করবেন। এবং বাকি নিয়মগুলা বুঝতে হলে আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ না করলে আমি এটা নিয়ম কাউকে বলে দিতে পারবো না। শুধু নকশা দেখে যদি আপনারা এরকম লেখা নকশাটা কাজ করাতে লাগেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এটা 100%, 100-র মাঝে 100 শিওর। শত্রু পাগল হওয়ার আগে আপনি নিজে পাগল হয়ে যাবেন, আর কেউ ভালো করতে পারবে না। এটা অনেক পাওয়ারফুল, অনেক অনেক পাওয়ারফুল, অনেক অনেক শক্তিশালী। আপনারা যেভাবে বুঝতে পারছেন সেভাবে আসলে এই নকশাটা না, নকশাটার ক্ষমতা সম্পর্কে আপনাদের কোনো ধারণাই থাকবে না যত সময় না এই নকশায় কাজ করেছে। এই নকশাটা যে সে সময় আপনি লিখবেন, সর্বপ্রথম একটা আসন বানাবেন, সুন্দর করে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে আসন বানিয়ে এবং ধুনু জ্বালিয়ে রাখবেন কর্পূর দ্বারা এবং ধুনা দ্বারা সুন্দর করে ধুনা জ্বালিয়ে রাখবেন, আগরবাতি মোমবাতি সামনে পিছিয়ে জ্বালিয়ে রাখবেন, রাখিয়ে সুন্দর করে নকশাটা সাদা কাগজে লেখা রাখবেন, সাদা কাগজে সুন্দরভাবে লিখবেন। আপনারা এখানে নকশাটা লিখতে হলে শিলের রক্তর বদলে সাপের রক্ত এবং পেঁচার রক্ত দিলে চলবে। পেঁচার রক্ত হলে সবচেয়ে ভালো হয়। পেঁচার রক্তটা অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। পেঁচার রক্ত দিয়ে লিখলে ভালো হবে, তাই পেঁচার রক্ত দ্বারা নকশাটা লিখবেন। এবং লেখার সময়, এই কাজটা করার সময় আমাকে বলবেন, আপনারা আমাকে আমার কাছ থেকে কল করবেন, ফোন দিবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, যোগাযোগ করব, ফোন নাম্বার দিবেন, আমি ফোনে কথা কইব, কইয়া নিয়ম কানুন যা কিছু আছে আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব, নিঃসন্দেহে বুঝিয়ে দেব। আমার কথা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে আমি বুঝিয়ে দেব, ঠিকঠাকভাবে বুঝিয়ে দেব কোন নকশা কোন জায়গায় গাড়বেন, কোন জায়গায় নিয়ে রাখতে হবে, কী অবস্থায় নিয়ে রাখতে হবে, কোন সময় নিয়ে রাখতে হবে, সেটাও আমি বলে দিব, সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেব, তাতে কোনো সন্দেহ নাই। বুঝতে পারছেন আশা করি আপনারা সবাই আমার কথাটা। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা দেখাইছি, নকশাটাও দেখাইছি, তাতে কোনো সমস্যা নাই। আপনারা কারো উপর এটা অন্যায়ভাবে করা যাবে না। অন্যায়ভাবে কারো উপর করলে আপনি নিজেই সাথে সাথে পাগল হয়ে যাবেন। এটা কিন্তু আপনারা মাথায় বারবারও আমি বলতেছি, মনে রাখবেন।